বন্ধুরা, কিভাবে বুঝবেন তোমার ইউটিউব শখের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা? আমরা এই যে চ্যানেলটা ছোটো থেকে কষ্ট করে বড় করে চ্যানেলটা, এই চ্যানেলটা আসলে আদৌ মনিটাইজেশন হবে কিনা এটা তুমি কিভাবে বুঝবে? মনিটাইজেশন করার জন্য আমরা যে কষ্ট করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন ভিউজ অর্জন করার পরেও মনিটাইজেশন করতে পারবো কিনা এটা তুমি কিভাবে বুঝবে? কিভাবে বুঝবে আমি এই ভিডিওতে সমস্ত কিছু বুঝিয়ে দেবো তোমাদেরকে। এই বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে যে কী কী ফ্ল্যাপ পূরণ করলে বা কী কী রুলস মেনে চললে তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে। যদি তোমাদের এই শখের ইউটিউব চ্যানেলটা যদি তোমরা কষ্ট করে গড়ে তোলার পরও যদি মনিটাইজেশন করতে না পারো তাহলে কিন্তু কষ্টের শেষ নেই। কী কী ফ্ল্যাপ পূরণ করতে হবে এবং কী কী রুলস মেনে চলতে হবে আমি তোমাদেরকে এই ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে দেবো। অতএব কেউ স্কিপ করে দেখবে না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখবে।
বন্ধুরা, এর জন্য গুগলে গিয়ে লিখতে হবে ইউটিউব, লিখতে হবে YouTube monetization policy. লেখার পরে এই যে প্রথম YouTube monetization policy লেখার পরে দেখবে, লেখার পরে এই প্রথম অপশনে টাচ করবে। এখান থেকে লেখা আছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন সংক্রান্ত নীতি। এখানে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাব। স্ক্রল করে গেলে পরে দেখুন এখানে কিন্তু ইউটিউব নিজেই বলে দিচ্ছে যে তারা আমরা যখন চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ অর্জন করার পরে মনিটাইজেশনের জন্য যে আমরা আমরা পাঠাই তখন তারা কী কী বিষয় চেক করে এই বিষয় কিন্তু ইউটিউব নিজেই বলে দিচ্ছে। এই কী কী বিষয় চেক করে এই বিষয়টা যদি আমরা আগে থেকে জেনে যদি কাজ করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই চ্যানেল মনিটাইজেশন করতে পারবো। এখানে কি কি চেক করে ইউটিউব নিজেই কিন্তু বলে দিচ্ছে যে এখানে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে হলে আপনার নিজস্ব আপনার নিজের কন্টেন্ট হতে হবে এবং আপনি অন্য কারো ভিডিও কপি পেস্ট করতে পারবেন না বা অন্য কারো ভিডিও নিয়ে কাজ করতে পারবেন না।
এবং এই যে দ্বিতীয় অপশনে দেখা যাচ্ছে যে কি, দ্বিতীয় অপশনে বলছে আপনার সৃষ্টি মৌলিক হতে হবে, আপনি অন্য কোনো ব্যক্তির থেকে কন্টেন্ট ধার নিলে সেটিতে যথেষ্ট পরিবর্তন করতে হবে যাতে সেটি আপনার কন্টেন্ট হয়ে ওঠে। মানে যদি আপনি অন্য কারো ভিডিও যদি নিয়ে কাজ করেন, সেখানে আপনার ভয়েস অ্যাড করতে হবে, আপনার ফেস ভ্যালু অ্যাড করতে হবে, তাহলে সেই ভিডিওটা আপনার কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে। এবং দ্বিতীয় অপশন আছে আপনার কন্টেন্ট ব্যাপক পরিমাণে তৈরি অথবা একই কন্টেন্ট বারবার ব্যবহার করা যাবে না। মানে আপনি একই কন্টেন্ট, একই রকম কন্টেন্ট বারবার আপনি ব্যবহার করতে পারবেন না, আপলোড করতে পারবেন না। এবং শুধু ভিউ বাড়ানোর উদ্দেশ্যে এটি তৈরি করলে চলবে না। এখানে বলা হচ্ছে যে ইউটিউব নিজেই বলতেছে যে আপনি শুধু ভিউ বাড়ানোর জন্য কন্টেন্ট তৈরি করলে হবে না, এখানে কিছু বিনোদন বা শিক্ষামূলক কিছু থাকতে হবে। দর্শকের আনন্দ বা শিক্ষণীয় বিষয় আপনার ভিডিওতে থাকতে হবে। এখানে আরও বলা হয়েছে আপনার চ্যানেল ও কন্টেন্ট আমাদের নীতি মেনে চলছে কিনা তা পর্যালোচকরা যাচাই করে দেখবে। যেহেতু প্রতিটা ভিডিও চেক করা সম্ভব নয়, তাই তারা আপনার চ্যানেলের নিম্নলিখিত বিষয়গুলো উপর ফোকাস করবে। এখানে বলা হচ্ছে যে আপনার সব ভিডিও যেহেতু চেক করা সম্ভব নয়, আপনার লেটেস্ট ভিডিও, সবচেয়ে বেশি পাওয়া ভিডিও এবং সবচেয়ে বেশি ভিউজ আইছে, এই ভিডিওগুলা ইউটিউব চেক করে দেখে। একটা চ্যানেল মনিটাইজেশনের জন্যে ইউটিউব যে যে বিষয়গুলো চেক করে তার মধ্যে রয়েছে মূল থিম। মূল থিম মানে কি? মূল বিষয়বস্তু। আপনি যে কন্টেন্টে কাজ করছেন সেই কন্টেন্ট আপলোড করতে হবে আপনার আপনার চ্যানেলে। যদি আপনি গেমিং একটা চ্যানেলে গেমিং ভিডিও, কুকিং ভিডিও বা অন্যান্য ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু যদি বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এই মেন থিমটা কিন্তু ঠিক থাকলো না। এজন্যে আপনার ভিডিওতে যে কোনো একটা নিশ নিয়ে কাজ করতে হবে। যেমন আমি কাজ করি science of science and technology, আমি টেক ক্যাটাগরি নিয়ে কাজ করি।
আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়ে আপনার চ্যানেলে কাজ করতে হবে। সবচেয়ে বেশি দেখা ভিডিও, আপনার চ্যানেলে যে ভিডিওতে সবচাইতে বেশি ভিউজ আইছে এবং সবচাইতে বেশি ওয়াচ টাইম পেয়েছেন এমন ভিডিও ইউটিউব চেক করবে। তৃতীয় নাম্বার আছে লেটেস্ট ভিডিও, আপনার সাম্প্রতিক আপলোড করা ভিডিও এবং পূর্বের আগের ভিডিওর সঙ্গে মিল আছে কিনা এটা ইউটিউব দেখবে এবং এই কন্টেন্ট আগের ভিডিও, লেটেস্ট ভিডিও এবং ওল্ড ভিডিও সবই একই পর্যায়ে আছে কিনা এটা ইউটিউব চেক করে দেখবে। দেখা সময়ের সবচেয়ে বেশি অনুপাত, ইউটিউব কিন্তু আপনার সমস্ত ভিডিও চেক করবে না, আপনার যেটা বেশি ভিউজ এসেছে ওই ভিডিওটা ইউটিউব চেক করবে। এবং পাঁচ নম্বরে ভিডিওর মেটাডেটা, শীর্ষক, থাম্বনেল ও বিবরণ, এখানে ইউটিউব দেখবে আপনার যে ভিডিও সেই ভিডিওতে যে ভিডিও এবং টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, কিওয়ার্ড এগুলা ভিডিও সম্পর্কিত কিনা এটা কিন্তু ইউটিউব ভালোভাবে দেখবে। চ্যানেল সম্পর্কে বর্ণনা, এখানে আপনার চ্যানেলে আপনি কোন নিশে কাজ করছেন সেই সম্পর্কে কিছু বর্ণনা লিখতে হবে। সে সম্পর্কে আপনার ব্যক্তিগত বা চ্যানেল সম্পর্কে কিছু বর্ণনা দিতে হবে। YouTube monetization policy মেনে যদি তোমরা ইউটিউবে কাজ করতে পারো তাহলে খুব সহজে তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন তোমরা করাতে পারবে। আশা করি বুঝতে পেরেছো যে তোমরা তোমাদের চ্যানেলটা নিজেরাই জেনে বুঝে কাজ করতে পারবে এবং কীভাবে কাজ করলে তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।